বিশ্ববিদ্যার নার্সারি। এখানে তোমরা ইনডোর প্ল্যান্টের প্রচুর কালেকশন পেয়ে যাবে। প্রত্যেক সপ্তাহেই বিশ্ববিদ্যা দারুণ দারুণ সব ইনডোর প্ল্যান্টের কালেকশন তোমাদেরকে উপহার দেন। তো এই সপ্তাহের আপডেটগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি, তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো, প্রথমেই যেটা দেখাচ্ছি ভ্যারিগেটেড বার্ডনেস ফার্ন। মার্কেটে যেটা তোমরা সবসময় দেখো বার্ডনেস ফার্ন গ্রিন কালারের, তো এটা দেখো ভ্যারিগেটেড রয়েছে। ভ্যারিগেশনটা দেখে নাও, এরকম ভ্যারিগেশন হবে, খুবই সুন্দর লাগবে যদি তোমরা এই বার্ডনেস ফার্নগুলো ব্যালকনি বা বক্স জানালায় রাখো। দেখো বন্ধুরা, আর অনেকটাই বড় হয়। একটা গাছ যদি তোমাদের দেখাই, দেখো এরকম বার্ডনেস ফার্নের ভ্যারাইটি পেয়ে যাবে, খুবই সুন্দর কালার, দারুণ লাগবে একটা গাছ যদি তোমরা ড্রয়িং রুমে বা ব্যালকনিতে রাখো। দেখো বন্ধুরা, ভ্যারিগেশনটা খুবই সুন্দর। দেখো এরকম বার্ডনেস ফার্নের ভ্যারাইটিগুলো তোমরা পেয়ে যাবে বিশ্ববিদ্যার কাছ থেকে। আজকে প্রচুর কোয়ান্টিটিতে এসছে বিশ্ববিদ্যার কাছে, তো তোমাদের যত কোয়ান্টিটি দরকার তোমরা নিয়ে নিতে পারো। তো দেখো বন্ধুরা, হাওয়ার্থিয়ার ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম হাওয়ার্থিয়ার ভ্যারাইটি পেয়ে যাবে। দেখো এরকম গ্রো ব্যাগে সেট করা রয়েছে হাওয়ার্থিয়া, পেয়ে যাবে তোমরা ক্রিপ্টান্থাস। দেখো বন্ধুরা, ক্রিপ্টান্থাসের ভ্যারাইটি পেয়ে যাবে। তো সব কালেকশনগুলোই একটা একটা করে দেখিয়ে দিচ্ছি, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। দেখো বন্ধুরা, স্নেক প্ল্যান্টের একটা ভ্যারাইটি দেখো, খুবই সুন্দর স্যান্সেভিরিয়ার ভ্যারাইটি, স্যান্সেভিরিয়া ঘোস্ট। দেখো বন্ধুরা, এটা স্যান্সেভিরিয়া ঘোস্ট তো দাদা, স্যান্সেভিরিয়া ঘোস্ট, এরকম ভ্যারিগেশন হয়, দারুণ লাগবে যদি এরকম একটা গাছ তোমরা ব্যালকনিতে রাখো। দেখো বন্ধুরা, একদম ইউনিক রেয়ার ভ্যারাইটি বলতে পারো স্যান্সেভিরিয়ার, স্যান্সেভিরিয়া ঘোস্ট তোমরা পেয়ে যাবে বিশ্ববিদ্যার কাছ থেকে। ব্রোমেলিয়াড পেয়ে যাবে। দেখো বন্ধুরা, এরকম ব্রোমেলিয়াডের কালেকশন। দেখো এটা আরেকটা ভ্যারাইটি রয়েছে ব্রোমেলিয়াডের, খুবই সুন্দর লাগবে যদি তোমরা আউটডোরে এটা প্লেস করো। দেখো অনেক ইনস্টলেশনও করে ব্রোমেলিয়াডের, মানে 10-12টা ব্রোমেলিয়াড নিয়ে তোমরা ইনস্টলেশন করতে পারো, খুবই সুন্দর লাগবে যদি তোমরা ব্রোমেলিয়াডের ইনস্টলেশন করো। তো বন্ধুরা পেয়ে যাবে তোমরা হয়ার ভ্যারিগেটেড। দেখো এটা একটা ভ্যারাইটি রয়েছে, এটা একটা ভ্যারাইটি রয়েছে, তো অনেকগুলো ভ্যারাইটি পেয়ে যাবে তোমরা হয়ার। দেখো এটা একটা ভ্যারাইটি রয়েছে। এই হয়াগুলো কিরকম প্রাইস দাদা? 200 টাকা করে, তাই তো? তো বন্ধুরা 200 টাকা করে পেয়ে যাবে। যতগুলো ভ্যারাইটি তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ সবগুলোই তোমরা 200 টাকা করে পেয়ে যাবে। হ্যাঙ্গিং ভ্যারাইটি রয়েছে, একটা গাছ তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম হ্যাঙ্গিং এর মধ্যে পেয়ে যাবে 200 টাকা করে বিশ্ববিদ্যার কাছ থেকে। অনেক ধরনের সাইজের ব্রাজিলিয়ান উড পেয়ে যাবে তোমরা বিশ্ববিদ্যার কাছ থেকে। দেখো এটা একটা সাইজ পেয়ে যাবে, এরকম পেয়ে যাবে তোমরা। দেখো এরকম ব্রাজিলিয়ান উডগুলো পেয়ে যাবে। দাদা এগুলো কিরকম প্রাইস থেকে স্টার্টিং? তো বন্ধুরা 80 টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে ব্রাজিলিয়ান উড। একদমই হেলদি গাছ রয়েছে দেখো ব্রাজিলিয়ান উডের। তো এরকম ব্রাজিলিয়ান উডগুলো তোমরা ড্রয়িং রুমের জন্য কালেক্ট করতে পারো। পেয়ে যাবে তোমরা অনেক ধরনের এয়ার প্ল্যান্টের ভ্যারাইটি। দেখো বন্ধুরা, অনেক ধরনের এয়ার প্ল্যান্টের ভ্যারাইটি রয়েছে আজকে বিশ্ববিদ্যার কাছে। দেখো টিলান্সিয়া থেকে লিথিয়েন্থাস, অনেক ধরনের এয়ার প্ল্যান্টের ভ্যারাইটি পেয়ে যাবে। দেখো এটা একটা রেয়ার ভ্যারাইটি রয়েছে এয়ার প্ল্যান্টের। দেখো এটা একটা ভ্যারাইটি রয়েছে, ফুল আসছে। দেখো বন্ধুরা, এরকম এয়ার প্ল্যান্টের ভ্যারাইটিগুলো পেয়ে যাবে। ওটা রয়েছে এয়ার প্ল্যান্টের ফুগো বল, একদম বলের শেপের রয়েছে। আর প্রত্যেকটা আইডি রয়েছে। দেখো বন্ধুরা, তোমরা একদম আইডি শুদ্ধ পেয়ে যাবে এয়ার প্ল্যান্টের ভ্যারাইটিগুলো। দেখো দেখো এটার আইডিটা দেখে নাও, এই আইডির মধ্যে পেয়ে যাবে তোমরা এই এয়ার প্ল্যান্টটা। অনেক ধরনের Airplant রয়েছে। দেখো এটা একটা ভ্যারাইটি রয়েছে এয়ার প্ল্যান্টের। তো প্রচুর তোমরা এয়ার প্ল্যান্টের ভ্যারাইটি পেয়ে যাবে বিশ্বজিৎদার কাছ থেকে। আজকে দারুণ দারুণ সব ভ্যারাইটি রয়েছে আজকে এয়ার প্ল্যান্টের। তো সব ভ্যারাইটিগুলোই তোমাদের একটা একটা করে দেখিয়ে দিচ্ছি, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, ভিডিওতে কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলবে না। দাদা এই বার্ডনেস ফান্ডগুলো কিরকম প্রাইস রেখেছো? বার্ডনেস ফান্ড 1200 টাকা। তো বন্ধুরা একটু কস্টলি আছে বার্ডনেস ফান্ড ভ্যারিগেটেড। নর্মাল যেটা গ্রিন কালারের দেখা যায় ওটা একটু কম দামের মধ্যে তোমরা পেয়ে যাবে, এগুলো তোমরা 1200 টাকা রেঞ্জে পেয়ে যাবে। তো বন্ধুরা দেখো Aglonema, এরকম Aglonema র ভ্যারাইটি পেয়ে যাবে। এটা একটা ভ্যারাইটি রয়েছে। দেখো আরেকটা ইউনিক ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি অ্যাগ্লোনিমার। দেখো এটা একটা ইউনিক ভ্যারাইটি রয়েছে অ্যাগ্লোনিমার, খুবই সুন্দর লাগবে এরকম একটা গাছ যদি তোমরা ব্যালকনিতে রাখো। দেখো বন্ধুরা এটা একটা ভ্যারাইটি রয়েছে, এটা আরেকটা ভ্যারাইটি রয়েছে। দেখো বন্ধুরা খুবই সুন্দর ভ্যারাইটি, একদম ইউনিক ভ্যারাইটি বলতে পারো অ্যাগ্লোনিমার। এরকম ভ্যারাইটিগুলো তোমরা পেয়ে যাবে অ্যাগ্লোনিমার। তো দারুণ দারুণ সব ভ্যারাইটি রয়েছে বন্ধুরা। দেখো দাদা এই অ্যাগ্লোনিমাগুলো কিরকম প্রাইস থেকে স্টার্টিং?
Aglonema 250।
তো বন্ধুরা 250 টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে অ্যাগ্লোনিমার। দেখো বন্ধুরা ভ্যারাইটিগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদের, এরকম ভ্যারাইটিগুলো পেয়ে যাবে অ্যাগ্লোনিমার।
পিস জোড়া থাইল্যান্ডে কেনা নেই গো। এই পাতাটা না, এই পাতাটা মনে হয়
দাদা এই স্যানসেভিরিয়া ঘোস্ট কিরকম প্রাইস? 60 টাকা। তো বন্ধুরা একদমই নমিনাল প্রাইস। দেখো স্যানসেভিরিয়া ঘোস্ট ইউনিক ভ্যারাইটির স্যানসেভিরিয়া পেয়ে যাবে, স্যানসেভিরিয়া ঘোস্ট আইডি। দেখো 60 টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা। তো এগুলো তোমরা 50 থেকে 60 টাকা রেঞ্জে পেয়ে যাবে মোটামুটি।
আমি ওর দিকে তাকাচ্ছি না, আমি ওর দিকে তাকাচ্ছি।
ব্রোমিলিয়াড পেয়ে যাবে দেখো 350 থেকে 400 টাকা রেঞ্জে এই দাদার কাছ থেকে। এরকম ফিটুনিয়ার ভ্যারাইটি পেয়ে যাবে হ্যাঙ্গিং এর মধ্যে। তো এগুলো তোমরা 250 টাকা রেঞ্জে পেয়ে যাবে বিশ্বজিৎদার কাছ থেকে। দাদা এই এয়ার প্ল্যান্টগুলো কিরকম প্রাইস রয়েছে? এগুলো 200 টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে এয়ার প্ল্যান্টের ভ্যারাইটি বিশ্বজিৎদার কাছ থেকে। দেখো বন্ধুরা সব ভ্যারাইটিগুলো তোমাদের আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা কিছু ইউনিক ইনডোর প্ল্যান্টের ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি তোমাদের। ফলিয়েজ প্ল্যান্ট একদমই ইউনিক ভ্যারাইটিগুলো দেখো এরকম ভ্যারিগেশনের মধ্যে পেয়ে যাবে। ভ্যারিগেটেড ব্রোকেন হার্ট, দেখো খুবই সুন্দর সব ভ্যারাইটিগুলো তোমরা পেয়ে যাবে। একটা একটা করে দেখাচ্ছি তোমাদের। দেখো মনস্টেরার একটা ভ্যারাইটি দেখে নাও বন্ধুরা, Thai Constellation. দেখো এরকম ভ্যারিগেশন হবে মনস্টেরা থাই কনস্টেলেশনে। টপ কাট রয়েছে। দেখো বন্ধুরা এটা কিন্তু টিস্যু কালচারের গাছ নয়, তো এগুলোর প্রাইসটা একটু হাই রেঞ্জের দিকেই থাকে। সব ভ্যারাইটিগুলোই তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা এটা আরেকটা ভ্যারাইটি রয়েছে, মেইন ভ্যারাইটি মনস্টেরার একটা ভ্যারাইটি, এরকম পাতা হবে মনস্টেরার। খুবই সুন্দর সুন্দর সব ভ্যারাইটিগুলো পেয়ে যাবে। দেখো এরকম ভ্যারিগেশন হবে।
দেখো প্রথমে এরকম ভ্যারিগেশন থেকে এরকম ভ্যারিগেশন হবে, দেখে নাও বন্ধুরা, এরকম মনস্টেরার ভ্যারাইটিগুলো তোমরা পেয়ে যাবে। তো এগুলো মোটামুটি 2 থেকে 2,500-এর ওপরেই প্রাইস থাকে, যেহেতু এগুলো ফলিজ প্ল্যান্ট। তো দেখো বন্ধুরা, ব্রোকেন হার্টের আরেকটা ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি। দাদা এটা ব্রোকেন হার্ট তো দাদা, কীরকম প্রাইস এগুলো? তো বন্ধুরা দেখো ব্রোকেন হার্টের আরেকটা ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও বন্ধুরা, এরকম ভ্যারাইটি পেয়ে যাবে ব্রোকেন হার্টের, ভ্যারিগেশন রয়েছে। দেখো মার্কেটে যেটা নর্মালি দেখা যায় সেটা গ্রিন কালারের, তো এটা ফলিয়েজ প্ল্যান্ট রয়েছে ভ্যারিগেটেড, একটু কস্টলি থাকে এই ব্রোকেন হার্ট প্ল্যান্টগুলো। তো এগুলো মোটামুটি 1500 থেকে 1700 টাকা রেঞ্জে তোমরা এক্সপেক্ট করতে পারো প্রাইস। তো ভ্যারাইটি অনুযায়ী দাম হয়, মানে পাতার কোয়ান্টিটি, ভ্যারিগেশনের কোয়ালিটি অনুযায়ী এগুলোর দাম হয়। তো বন্ধুরা অনেক ধরনের এরকম ফলিয়েজ প্ল্যান্ট পেয়ে যাবে তোমরা বিশ্ববিদ্যালয়ের কাছ থেকে। দেখো এটা আরেকটা ভ্যারাইটি রয়েছে, স্কিন ড্যাপসিসের একটা ভ্যারাইটি ভ্যারিগেটেড রয়েছে। নর্মালি তোমরা স্কিন ড্যাপসিসের গ্রিন কালারটা দেখবে, তো এটা ফলিয়েজ প্ল্যান্ট রয়েছে স্কিন ড্যাপসিসের, দেখো ভ্যারিগেশন রয়েছে, খুবই সুন্দর ভ্যারিগেশনটা, দারুণ ভ্যারিগেশন। দেখো একদম ইউনিক প্ল্যান্ট রয়েছে। দেখো বন্ধুরা একই গাছে এরকম ভ্যারিগেশন হবে, এরকম ইয়েলো থেকে শুরু করে এরকম ক্রিম কালারের ভ্যারিগেশন হবে স্কিন ড্যাপসিসের, খুবই সুন্দর ভ্যারাইটিগুলো। এগুলো সবই তোমরা 1800 থেকে 2000 টাকা রেঞ্জে পেয়ে যাবে। দেখো এটার একটা ভ্যারাইটি দেখে নাও, এরকম ভ্যারিগেশনের মধ্যে পেয়ে যাবে ফলিয়েজ প্ল্যান্টের ভ্যারাইটিগুলো। এটা একটা ভ্যারাইটি রয়েছে, এগুলো সবই মনস্টারের ভ্যারাইটি রয়েছে। তো দারুণ দারুণ সব ভ্যারাইটি পেয়ে যাবে তোমরা। তো বন্ধুরা একটু আগে ব্রাজিলিয়ান উডের ছোট প্ল্যান্টগুলো দেখিয়েছি, আর এই প্ল্যান্টটা দেখো, দেখো একদমই হেলদি গাছ রয়েছে, অনেকটাই মোটা গাছ। তো তোমরা মোটামুটি আন্দাজ করতে পারছো এর সাইজটা। এগুলো একটু কস্টলি হয়। দেখো বন্ধুরা মোটামুটি 6 থেকে 8 হাজার টাকা রেঞ্জ রয়েছে এরকম গাছগুলো, খুবই সুন্দর। দেখো ব্রাজিলিয়ান উডের এরকম ভ্যারাইটিগুলো পেয়ে যাবে তোমরা। দেখো এরকম প্রচুর ভ্যারাইটি রয়েছে ফলিয়েজ প্ল্যান্টের আজকে বিশ্ববিদ্যালয়ের কাছে। বন্ধুরা এটা একটা দেখো একদমই ইউনিক ভ্যারাইটি রয়েছে ফলিয়েজ প্ল্যান্টের, মোটামুটি 1,500 থেকে 2000 টাকা রেঞ্জে পেয়ে যাবে তোমরা এরকম ফলিয়েজ প্ল্যান্টগুলো। দেখানো বন্ধুরা, ভ্যারিগেটেড বার্ডনেস ফান্ড থেকে শুরু করে Monstera Adansonii Broken Heart এরকম ভ্যারিগেটেড প্ল্যান্টগুলো তোমরা বিশ্ববিদ্যালয়ের কাছ থেকে কালেক্ট করে নিতে পারো galiff street ব্লক ডি এর সামনে। তো বন্ধুরা সব ভ্যারাইটিগুলোই তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো পাশে একটা নার্সারিতে যাই। তো বন্ধুরা গালিফ স্ট্রিটে প্রতি রবিবার এরকম হাট বসে গাছের, অনেক নার্সারি থেকে এখানে গাছ নিয়ে আসেন দাদারা। তোমরা এখানে আসলে প্রচুর সুন্দর হেলদি গাছ তোমরা পেয়ে যাবে।